নমস্কার বন্ধুরা, Priyavlogwithkitchen-এ সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগামী তৃতীয় মহাসোমবার, শ্রাবণের তৃতীয় মহাসোমবার আগামী চৌঠা আগস্ট। এই দিনে তৃতীয় সোমবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে মহাদেবের কাছে যা চাওয়া যায় মহাদেব তাই মনস্কামনা পূরণ করে দেন, কারণ শিবপুরাণে এর বিশেষ মাহাত্ম্য রয়েছে। আর এই চৌঠা আগস্ট আপনারা শ্রাবণের তৃতীয় সোমবারে কটা বেলপাতা দিয়ে পুজো করবেন, কটা দূর্ব দেবেন, কোন সেই শস্য অর্পণ করলে মহাদেব প্রসন্ন হয়ে আপনার সকল মনস্কামনা পূরণ করে দেন। প্রথমেই জানিয়ে রাখি, মহাদেব কিন্তু এক ঘটি জল, একটি বেলপাতা, একটি অক্ষত আতপ চালেই মহাদেব সন্তুষ্ট। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মহাদেবকে সন্তুষ্ট করার জন্য মহাদেবের ভক্তরা নানান জিনিস অর্পণ করে, নানা ধরনের ফুল, বেলপাতা, নানা ধরনের জিনিস দিয়ে মহাদেবকে তুষ্ট করার জন্য জিনিস অর্পণ করে থাকেন। তো কোন সেই জিনিস যা মহাদেবকে অর্পণ করলে মহাদেব তুষ্ট থাকেন? প্রথমেই জানিয়ে রাখা ভালো যে মহাদেব এই তৃতীয় সোমবারের শ্রাবণ মাসটি কেন গুরুত্বপূর্ণ। বন্ধুরা, শিবপুরাণে কথিত রয়েছে মাতা পার্বতী বহু বছর ধরে তপস্যা করছিলেন মহাদেবকে স্বামী হিসেবে পাওয়ার জন্য। আর এই তৃতীয় সোমবারই হলো এমন সেই দিন, এই দিন মহাদেব আপনাদের স্বয়ং এসেছিলেন আর মাতা পার্বতীকে আশীর্বাদ করেছিলেন, আর তিনি তাকে স্ত্রী হিসাবে মর্যাদা দেওয়ার জন্য স্বীকৃতি দিয়েছিলেন। কাজেই এই বিশেষ তৃতীয় সোমবারটিতেই কিন্তু মহাদেব আসেন সকল ভক্তদের মনস্কামনা পূরণ করার জন্য। তাই বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওর শেষে একটি লাইক করে হর হর মহাদেব নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য কিছু ছোট ছোট টিপস করবে আপনাদের জীবনে হাজার সমস্যার সমাধান। তার সাথেই জানাবো সবুজ চুড়ির মাহাত্ম্য। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই ছোট্ট একটা জিনিস জানিয়ে রাখি, যাদের বাড়িতে শিবলিঙ্গ রয়েছে এই ভুলগুলো করছেন না তো, বা যাদের বাড়িতে শিবলিঙ্গ রয়েছে তারা এই জিনিসগুলো রেখেছেন তো? আমি আগের ভিডিওতেও জানিয়ে রেখেছি যে বাড়িতে শিবলিঙ্গ থাকলে কোন কোন জিনিস রাখতে হয়। যারা দেখেছেন ভালো, যারা দেখেননি একটু শুনে যান। বাড়িতে শিবলিঙ্গ রাখা অবশ্যই দরকার। শিবলিঙ্গর সাইজ অর্থাৎ লিঙ্গটা যেটা হয়, শিবলিঙ্গ অর্থাৎ শিবের প্রতীক বলা হয়েছে। কাজেই শিবলিঙ্গ সবসময় আপনার বাড়ির সদস্যদের বুড়ো আঙুলের থেকে বড় যেন না হয়।
কাজেই শিবলিঙ্গ ছোট আকারের কিনবেন, পাথরের হতে পারে সেটা, পারদের হতে পারে সেটা, বা কাঁসা পেতলের হতে পারে, বা রূপোর হতে পারে, বা মাটিরও হতে পারে। এরপর আপনারা এই সমস্ত শিবলিঙ্গ, এই ধরনের ধাতব শিবলিঙ্গ বাড়িতে এনে প্রতিষ্ঠা করতে পারেন। অবশ্যই শ্রাবণের সোমবারগুলো বেছে নিন। যারা এখনও পর্যন্ত বাড়িতে নিয়ে আসেননি, ভাবছেন আনবেন কি না, অবশ্যই নিয়ে আসুন। নিয়ে এসে বাড়িতে আপনারা অভিষেক করান, পুজো করুন। কি করবেন, একটি পাথরের বাটিতে কিন্তু বাবা মহাদেবকে বসাতে হয়। শুধু বাবা মহাদেবের শিবলিঙ্গ নয়, তার সাথে সাথে নন্দী মহারাজকেও নিতে হয়। নন্দী মহারাজ ছাড়া বাবা মহাদেবের পুজো অসম্পূর্ণ থেকে যায়। কাজেই যারা মন্দিরে পুজো করতে যাচ্ছেন, শুধুমাত্র শিবলিঙ্গে পুজো করে তাড়াহুড়ো করে বাড়ি চলে আসবেন না, অবশ্যই নন্দী মহারাজকে পুজো করবেন। দ্বিতীয়ত, শিবলিঙ্গের সাথে জড়িয়ে থাকা যে সর্পরাজ থাকে, সর্পরাজকেও রাখতে ভুলবেন না। আর তৃতীয়ত ত্রিশূল, ত্রিশূলের সাথে ডমরু দেখবেন কাঁসা পেতলের দোকানেও পাওয়া যায় বা রূপোরও পাওয়া যায়। ত্রিশূল আর ডমরু একসাথে আপনারা বাড়িতে রাখার চেষ্টা করুন। ত্রিশূল রাখলে বলা হয়ে থাকে সেই বাড়িতে কোনো রকম নেগেটিভিটি প্রবেশ করতে পারে না। এই সমস্ত জিনিসগুলো অবশ্যই রাখুন। আর শিবলিঙ্গ মানে জানেন কি, শুধু যে বাবা মহাদেব রয়েছেন তা নয়, শিবলিঙ্গের ঠিক নিচে যে দিক দিয়ে জলধারী জল গড়িয়ে যায় তার ডান দিকটা হলো গণেশজির স্থান, অর্থাৎ গণেশজি সেখানে বিরাজ করেন। বাম দিকটা হলো কার্তিকজির স্থান, আর মাঝখানটা হলো অশোক সুন্দরী, অর্থাৎ শিবের কন্যা, অর্থাৎ বাবা মহাদেবের কন্যা মাঝখানটায় থাকেন অশোক সুন্দরী। আর পুরো পর্বতটি রইল হস্তকমল মাতা পার্বতীর। কাজেই শিবলিঙ্গে অবশ্যই দেখতে পাচ্ছেন পুরো পরিবার নিয়ে থাকে আমাদের দেবাদিদেব মহাদেব। কাজেই যারা অবশ্যই মহাদেবের ভক্ত তারা সমস্ত কিছুই কিন্তু পেয়ে যান। আর জানেন কি, যারা বাবা মহাদেবকে প্রসন্ন করতে পারেন তাদের মনোভাব লাড্ডু গোপালের দিকে পড়ে। যখনই আপনারা জানবেন আপনাদের মন চাইছে কৃষ্ণ প্রেমে পড়ার জন্য, লাড্ডু গোপালকে ভালো করে সজ্জিত করার জন্য, পুজো করার জন্য, বাড়িতে আনার জন্য, জানবেন বাবা মহাদেবের কৃপা আপনি পেয়ে গেছেন। কারণ বাবা মহাদেবের স্বয়ং আরাধ্য দেবতাই হলেন শ্রী নারায়ণ। আর সকলেই জানেন নারায়ণের একটি ছোট্ট বাল্য রূপই হলো বা কৃষ্ণের ছোট্ট রূপ হলো লাড্ডু গোপাল। বা কৃষ্ণের যখনই আপনি প্রেমে পড়বেন, অর্থাৎ কৃষ্ণ রাধা কৃষ্ণকে আপনার মন চাইবে পুজো করতে, তাদের মন্দিরে যেতে, বৃন্দাবন বা মায়াপুর ইত্যাদি জায়গায় যেতে, তখনই জানবেন মহাদেবের কৃপা পেতে চলেছেন বা পেয়ে গেছেন। কাজেই মহাদেবকে সন্তুষ্ট করুন, প্রসন্ন করুন আর মহাদেবের কৃপা পেয়ে যান।
আর এরপর আসুন বন্ধুরা জেনে নিন যে পঞ্চামৃত দিয়ে অবশ্যই মহাদেবকে অভিষেক করতে হয়। পঞ্চামৃতর মধ্যে থাকে দুধ, দই, ঘি, মধু আর শর্করা মানে চিনি, এটা কিন্তু অবশ্যই সকলে জানেন। তার সাথে সাথে অবশ্যই বন্ধুরা মহাদেবের শিবলিঙ্গে অষ্টগন্ধার চন্দন লাগাতে পারেন, সাদা চন্দন লাগাতে পারেন, একটু অগরুর জল দিয়ে মিশ্রিত করে মহাদেবকে অর্পণ করতে পারেন সুগন্ধিত। এছাড়াও বেলপাতা, বেলপাতা তো মহাদেবের অত্যন্ত প্রিয়। বেলপাতা কটা দেবেন? এই তৃতীয় সোমবারে বেলপাতাও এগারোটা দিতে হয় বন্ধুরা। আর দূর্বা যে মহাদেবকে অর্পণ করবেন, দূর্বাও কিন্তু এগারোটা দূর্বা দিতে হয়। এই তৃতীয় সোমবারে এগারোটা বেলপাতা সুন্দরভাবে চন্দন লাগিয়ে, বেলপাতাটা দেখলেই যেন মনে হয় যেন বাবার যে ত্রিনয়ন রয়েছে তাতে, অর্থাৎ ত্রিমূর্তি তাতে রয়েছে, এমন সুন্দর নিখুঁত বেলপাতা মহাদেবকে অর্পণ করতে হয়। এগারোটি বেলপাতায় বড় যে পাতাটাতে অবশ্যই চন্দন লাগাবেন। এছাড়াও দুটো পাতাতে ঘি লাগিয়ে মাঝখানটাতে মধু, এইভাবে অর্পণ করলে সন্তানদের ভবিষ্যৎ সুগঠিত হয়। না হলে বন্ধুরা বেলপাতার মধ্যে শুধুমাত্র চন্দনের টিপ লাগিয়েও মহাদেবকে অর্পণ করা যায়। এছাড়াও বন্ধুরা কথিত রয়েছে মন্দিরে শিবলিঙ্গে পড়ে থাকা বেলপাতা যেগুলো রয়েছে ওগুলো নিয়ে ধুয়ে একটি সুতো দিয়ে একটু বেঁধে মালা তৈরি করে যদি মহাদেবকে পরাতে পারেন, যতজন এসেছে পুজো করতে সকল পুণ্যের ফল আপনি অর্জন লাভ করবেন। এই বিশেষ দিনটিতে অবশ্যই মহাদেবকে কোন সেই শস্য নিবেদন করবেন যার ফলে আপনাদের সংসারে অর্থের জোয়ার আসবে, সমস্ত দিক থেকে শুভ হবে। তা হলো বন্ধুরা সবুজ মুগ। সবুজ মুগ এই সোমবারে মহাদেবকে অর্পণ করলে যদি আগের দিন রাত্রে ভিজিয়ে রাখেন, ভেজানো সবুজ মুগ অর্পণ করতে পারেন, বা একটু ধুয়ে ভালো করে সেই সবুজ মুগও মহাদেবকে অর্পণ করতে পারেন। এক মুঠো আতপ চাল অর্পণ করতে কিন্তু ভুলবেন না। আতপ চাল আর বেলপাতাই হলো মহাদেবের আসল জিনিস, অর্থাৎ আসল বস্তু মহাদেবকে অর্পণ করার জন্য। তার সাথে সাথে তো এগুলো রয়েইছে, সবুজ মুগ রয়েছে, গম আছে, যব আছে ইত্যাদি, সাদা তিল আছে, কালো তিল আছে, নানান ধরনের জিনিস রয়েছে, ছোলার ডাল রয়েছে, এই সমস্ত নানান ধরনের জিনিস রয়েছে। কিন্তু এক মুঠো আতপ চাল মহাদেবকে অবশ্যই অর্পণ করুন। তার সাথে সাথে বন্ধুরা একটা জিনিস আপনাদের জানিয়ে দিচ্ছি, যখন শিবের মন্দিরে যাবেন বা মহাদেবের কাছে যাবেন, অবশ্যই মন্দিরে ঢোকার সাথে সাথে ঘণ্টাটা তিনবার বাজাবেন আর তিনবার হাতের তালি দেবেন। তাহলে আপনি তাকে জানিয়ে দিলেন যে কোনো এক ভক্ত আপনার কাছে এসেছেন, প্রভু আপনি তার মনের কথা শুনুন। আর হ্যাঁ বন্ধুরা, মন্দির থেকে ফেরার পথে কখনো ঘণ্টা বাজিয়ে বাড়ি ফিরবেন না বা হাততালি দিয়ে বাড়ি ফিরবেন না।
মনে রাখবেন, সবসময় মন্দিরে ঢোকার সাথে সাথেই এই দুটো কাজ করতে হয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মনে মনে জপ করতে থাকুন, ভক্তি শ্রদ্ধা সহকারে অবশ্যই জপ করুন। মহাদেবের অবশ্যই আপনারা লাভ লাভবান হবেন। মহাদেব আপনাদের সমস্ত মনস্কামনার পূরণ করে দেবেন। বলা হয়ে থাকে জলের মধ্যে চিনি মিশিয়ে মহাদেবকে অর্পণ করলে সকল মনস্কামনা পূরণ করে দেন। সবুজ মুগ মহাদেবকে অর্পণ করলে কি হয়, আপনাদের জীবনে যা বাধা বিপত্তি আছে সব বাধা বিপত্তি কাটিয়ে দেয়, আপনাদের মস্তিষ্ককে সতেজ করে, মস্তিষ্ককে পজিটিভ করে, যার ফলে আপনি যেখানেই যাবেন ভালো মাইন্ডে যাবেন। আপনাদের মস্তিষ্কের যে বুদ্ধি, বুদ্ধি আপনাদের সজাগ করে। যে কোনো ক্ষেত্রেই বুদ্ধিটাই হলো আসল, যে কোন ক্ষেত্রে কোন পরিস্থিতিতে কি বুদ্ধি কাজে লাগালে সেই সমস্যার সমাধান হবে আর আপনি ভালো একটা পথ বেছে নেবেন রোজগার করার। তার সাথে সাথে মহাদেবের যে প্রিয় ফুল, পাতা, ফল সকলেই জানেন। আর অবশ্যই নন্দী মহারাজকেও পুজো করতে ভুলবেন না। আর হ্যাঁ, বেলপাতা কখনো সর্পের সর্পরাজের মাথায় দেবেন না। সর্পরাজের মাথায় কাঁচা দুধ দিতে পারেন, সমস্ত কিছু দিতে পারেন, ফুল দিয়ে পুজো করতে পারেন, বেলপাতা কখনো সর্পরাজের মাথায় দেবেন না। বাকি রইল আপনাদের জবা ফুল। জবা ফুলও কিন্তু মহাদেবকে দেওয়া উচিত নয়, সেটা হলো মাতা পার্বতীর জন্য। বলা হয়ে থাকে পুরো শ্রাবণ মাসে পার্বতীকে একটি লাল টিপ, একটি লাল জবা ফুলের মালা বা জবা ফুল দিলে মহা মাতা পার্বতী সৌভাগ্যবতী হওয়ার প্রদর্শন করেন, সৌভাগ্যবতী লাভ করার অর্জন করতে পারেন যিনি দেবেন। নীলকণ্ঠ ফুল মহাদেবকে অবশ্যই অর্পণ করুন। হর হর।